Guys, welcome back to our channel. আজকে আমাদের হয়েছিল খাসির চর্বি দিয়ে হান্ডি চিকেন। এখানে হান্ডি চিকেনের জন্য চিকেন নেওয়া হয়েছিল। চিকেনের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, টমেটো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা একটু কম হয়েছিল বলে মা দিয়ে দিল আবার। এখানে একটা পেস্ট বানাতে হতো, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে একটা পেস্ট বানানো হলো। এই পেস্টটা এখন দিয়ে চলে যাবে মাংসর ভেতরে। এবার এটাতে দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি। এবার এখানে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো কাশ্মীরি লাল মির্চ। ওটা দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেওয়া হলো। প্রায় 5-10 মিনিট ধরে এরকম করে মাখানোর পর আর হলো আমাদের রিমাসিরা। আমরা আগে ইয়েতে হান্ডি মাটন করেছিলাম, ওটা দেখে আমাদের কাছে খেতে চেয়েছিল। তো বাবা তো মাটন আনেনি, তখন চিকেন এনেছিল, তার জন্য চিকেনটা দিয়ে রান্না করলো। এবার এখানে আমাদের হান্ডি বসে পড়েছে, মানে হাঁড়ি। হাঁড়িতে সর্ষের তেল দিয়ে একটু ইয়ে করে নেওয়া হলো। এরপর দেওয়া হলো শুকনো লঙ্কা, দারচিনি দিয়ে ফোড়ন, জিরে, একটু জিরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা তারপরে নাড়া হচ্ছে এখন। গাইস, আমাদের পাশে থাকবেন, একটু ভিডিওগুলো দেখবেন। এবার পেঁয়াজটা যদি একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দেওয়া হলো এই ম্যাগিনেট চিকেনটাকে। এই ম্যাগিনেট চিকেনটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে উলট পালট করে দেওয়া হলো। গাইজ, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন। জানেনই তো আমাদের একটা ইয়ে কি হয়েছে। এবার এখানে দিয়ে দেওয়া হলো আলু। আলুটাকে একটু আলাদা ধরনের হচ্ছিলো, তবে আলুটা কাঁচাই দেওয়া হয়েছিল। আপনারা ভাববেন খেতে ভালো লাগবে না, কিন্তু একবার করে দেখবেন ভালো লাগবে। এরপর দেওয়া হলো রসুন, গোটা রসুন আর কাঁচা লঙ্কা গোটা। এরপর জল দিল, জল দিয়ে এরকম ইয়ে হয়ে গেল। দিয়ে এবার যে খাসির চর্বিটা ছিল আমাদের, সেটা দিয়ে দেওয়া হলো, কারণ আগে দিলে তো গলে যেত। একটু ঢাকা দিয়ে রাখা হলো। তারপরে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নামানো হলো। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। So guys, tata, bye.